অতে অজগর অজগরটি আসে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসই ইদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ দীর্ঘ ইগল ইগল পাখি পাঁচে ধরে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি রাজা বসন্ত এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা